পৃথিবীর প্রতিটা দেশে কিছু মানুষ থাকে যারা সমাজের নিয়ম মানে না, যাদের কাছে আইন মানে কাগজের টুকরো আর মানুষের জীবন মানে একটা সংখ্যা। বাংলাদেশেও এমন কিছু গ্যাং ছিল যাদের নাম শুনলে সাধারণ মানুষ নয়, পুলিশও চিন্তা করে নিঃশ্বাস ফেলত। আজকে আমরা জানবো বাংলাদেশের তিনজন ভয়ঙ্কর গ্যাং লিডারের অন্ধকার গল্প। তাদের নাম হলো সুব্রত বাইন, কালা জাহাঙ্গীর আর ডাকাত শাহিদ। তো চলুন ডুবে যাই এই অন্ধকার জগতে। সুব্রত বাইন, ঢাকার মগবাজারের আতঙ্ক। উনিশশো সাতষট্টি সালে ঢাকার মগবাজার এলাকায় জন্ম নেয় এক ছেলে, যার জীবনের শুরুটা ছিল একদম সাধারণ, কিন্তু শেষটা হয়ে যায় বাংলাদেশের আন্ডারওয়ার্ল্ডের সবচেয়ে কুখ্যাত নামের মধ্যে একটি। নব্বই এর দশকে রাজধানীতে উঠতি যুবকদের নিয়ে গঠন হয় সেভেন সিস্টার গ্রুপ নামের এক ভয়ানক গ্যাং। তাদের মূল কাজ ছিল চাঁদাবাজি, জমি দখল ও রাজনৈতিক ক্ষমতার বলব তৈরি করা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই গ্রুপ রূপ নেয় খুন, অপহরণ ও অস্ত্র ব্যবসার সিন্ডিকেটে। সুব্রত বাইন শুধু নিজের দল নয়, পুলিশ ও রাজনীতির মধ্যে ভয় তৈরি করেছিলেন। তার নাম শুনলে মানুষ ঘর থেকে বের হতো না, ব্যবসায়ীরা দোকান বন্ধ করে দিত। দুই হাজার সালের দিকে তার বিরুদ্ধে তিরিশটিরও বেশি হত্যা মামলা হয়। দুই হাজার ছয় সালে পুলিশের হাতে ধরা পড়লেও দুই হাজার বারো সালে তিনি পালিয়ে যান। এরপরে তিনি ভারত ও নেপাল থেকে লুকিয়ে নতুন করে অস্ত্র কেনাবেচা শুরু করেন। অবশেষে দুই হাজার পঁচিশ সালে কুষ্টিয়া সেনা অভিযানে ধরা পড়েন তিনি। তার গ্রেপ্তারের সময় উদ্ধার হয় আধুনিক অস্ত্র, ডলার এবং বিদেশি পাসপোর্ট। একজন মানুষ যিনি এক সময় ঢাকা রাস্তাগুলোতে দখল করে রেখেছিলেন, শেষ পর্যন্ত ধরা পড়ে দেশের এক প্রতীক হয়ে গেলেন, ক্ষমতা আর অপরাধের অন্ধকার প্রতিফলন। এরপরে রয়েছে কালা জাহাঙ্গীর। তিনি ছিলেন আন্ডারওয়ার্ল্ডের একজন ডন। নব্বই দশকের শেষের দিকে ঢাকার অপরাধ জগতে আরেকটি নাম ধীরে ধীরে ছড়িয়ে পড়তে শুরু করে, আর সেই লোকটি হলো কালা জাহাঙ্গীর। তিনি ছিলেন রিয়েল এস্টেট, রাজনীতি ও অস্ত্র ব্যবসার মাঝখানে থাকা এক ছায়া মানুষ। দিনে ছিলেন তিনি ভদ্রলোক আর রাতে শহরের সবচেয়ে ভয়ঙ্কর চাঁদাবাজ। বলা হয় তিনি একসময় দেশের কিছু প্রভাবশালী মহলের সঙ্গে যুক্ত ছিলেন। তার গ্যাংয়ের সদস্যরা খোলা রাস্তায় ব্যবসায়ীদের কাছ থেকে টাকা তুলত, অমান্য করলে পরের দিন দোকান ভাঙ্গন, মানুষ গুম বা মারধর এসব ছিল তাদের দৈনন্দিন কাজ। দুই হাজার তিন সালে তার গ্যাংয়ের নামে ঘটে যায় এক ভয়ানক ঘটনা। মিরপুরে এক তরুণকে অপহরণ করে নির্যাতনের পর হত্যা করা হয়, কারণ ছেলেটি সাহস করে চাঁদা দিতে অস্বীকার করেছিল। পুলিশ বহুবার তাকে ধরতে অভিযান চালায়, কিন্তু প্রত্যেকবার খবর ফাঁস হয়ে যেত আগেই। বলা হয় তার রাজনীতি ও পুলিশের ভিতরে শক্ত সংযোগ ছিল, কিন্তু দুই হাজার দশ সালের দিকে তিনি রহস্যময়ভাবে নিখোঁজ হয়ে যান। কেউ বলে তিনি মারা গেছেন, আবার কেউ বলে তিনি বিদেশে পালিয়ে গেছেন। তবে আজও তার আসল শেষটা কেউই জানে না। তবে কালা জাহাঙ্গীর নামটা এখনো ঢাকা অপরাধ জগতের এক ভয়ঙ্কর কিংবদন্তি। এরপরে তিন নম্বরে রয়েছে ডাকাত শাহিদ, যাকে বলা হয় পুরান ঢাকার ডাকাত সম্রাট। পুরান ঢাকাতে অলিগলি থেকে শুরু করে লঞ্চঘাট পর্যন্ত সব জায়গাতেই তার নাম শুনলে নীরব হয়ে যেত। তিনি শুরু করেন ছোটখাটো চুরি দিয়ে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে গড়ে তোলেন এক বিশাল ডাকাতি সিন্ডিকেট, যারা নদী পথে লঞ্চ ডাকাতি, ছিনতাই, এমনকি খুন পর্যন্ত করত। দুই হাজার আট সাল থেকে দুই হাজার চোদ্দ পর্যন্ত তিনি ছিলেন পুরান ঢাকার সবচাইতে ভয়ঙ্কর অপরাধী। তার দলের কাছে ছিল আধুনিক অস্ত্র, স্পিডবোট, এমনকি বিদেশি যোগাযোগও।
একবার এক লঞ্চ ডাকাতিতে তারা বিশ লক্ষ টাকার মালামাল নিয়ে যায় এবং দুইজন যাত্রীকে হত্যা করে। আর এই ঘটনার পর থেকে পুরো দেশ কেঁপে ওঠে। এরপরে তাদের সাথে পুলিশের সঙ্গে একাধিকবার বন্দুকযুদ্ধ হয়। অবশেষে এক অভিযানে শাহিদ নিহত হন, কিন্তু তার মৃত্যুর পরে তার তৈরি নেটওয়ার্ক অনেক বছর সক্রিয় ছিল। একজন সাধারণ মানুষ যিনি লোভ, টাকার নেশা আর ক্ষমতার অহংকারে নিজের জীবন শেষ করে ফেললেন অন্ধকার জগতে। এই তিনটি নাম বাংলাদেশের ইতিহাসে এক অন্ধকার জগতের প্রতীক। তারা হয়তো এখন নেই, কিন্তু তাদের ছায়া এখনো আছে। প্রতিটি অপরাধ, প্রতিটি ভয় আর প্রতিটা সতর্কতার গল্প। এই গল্পগুলো মনে করিয়ে দেয়, অপরাধ কখনো স্থায়ী হয় না, সময় একদিন সবাইকে বিচার করে। রহস্যের জগৎ ইউটিউব চ্যানেল থেকে পরের পর্বে আবারও দেখা হবে আর একটি বাস্তব কাহিনীর সাথে।